কি দেখতেছিস সব বালসাল?
আরে কি কর?
এই সুন্দর দুষ্টু মিষ্টি নায়িকার নাম তমা মির্জা। নিজের আলোয় আলোকিত হয়ে নিজের অভিনয় দেখে দর্শকদের মন জয় করে নিয়েছে তমা মির্জা। শুধু নিজের সৌন্দর্যকে সম্বল করে নয়, নিজের অভিনয় দেখে সবার নজর কেড়ে নিয়েছে তমা। অতীতে ছবি করে দর্শকদের মন জয় করতে না পারলেও সুড়ঙ্গ ছবির মাধ্যমে দর্শক মহলে ব্যাপক পরিচিতি লাভ করে তিনি। শুধু তাই নয়, দেশ বিদেশে দাপটের সাথে দাবিয়ে বেড়াচ্ছে সুড়ঙ্গ মুভি। এজন্য আমরা বলতেই পারি তমা মির্জার সুড়ঙ্গ অনেক বড়। এবার চলুন তমা মির্জার অতীত সম্পর্কে আমরা জেনে আসি। তমার অবস্থান বাগেরহাট জেলায় কচুয়া থানায়। 1993 সালের 1 জুন জন্মগ্রহণ করেন। বাগেরহাটে ছোট থেকে মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত সেখানে বড় হয়েছেন। তারপরে পাড়ি জমায় ঢাকায়। এই জাদুর শহরে এসে হয়ে যান রঙিন জগতের পরী। 2010 সালে ABM মানিকের পরিচালনায় প্রথম সিনেমা জগতে পা রাখেন তমা। শাকিব খানের হাত ধরে বলো না তুমি আমার ছবিতে নায়িকা হিসেবে জ্বলে ওঠেন তিনি। ক্যারিয়ারে একাধিক ছবিতে কাজ করে আলোচনায় আসতে না পারলেও সুড়ঙ্গ ছবির মাধ্যমে দর্শক মহলে জায়গা করে নিয়েছে তমা মির্জা।